যখন একটা মেয়ে মানুষের সংসার হয়, ছেলে মেয়ে হয়, অনেকটা চিন্তাধারা, ধ্যান ধারণা অন্যরকম হয়ে যায়। মেয়েকে স্কুলে এগিয়ে দিতে নিয়ে গিয়েছিলাম, তো অন্য কিছু চিন্তা না করে ভাবতেছি দুপুরবেলা কি রান্না করব। যখনই ভেবেছি তখনই কাজটা করে ফেললাম। তো আজকে আমার এটাই প্রোগ্রাম ছিল যে আজকে আমার এই লাগানো কচুটা আমি উঠিয়ে নিব, তো সেটাই রান্না করে ফেললাম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন আমার লাগানো কচুটা আমি তুলে নিয়ে এসেছি। এটা যদিও আমাদের দেশীয় কোনো কচু নয়, এটা আবার দেশেও বেশি হয়, এক এক দেশে এক এক নাম বলে। আমাদের এলাকাতে বলে আঞ্চলিক ভাষায় দস্তারি কচু। আসলে এটা কেমন শোনাচ্ছে আমি জানি না, তবে আঞ্চলিক ভাষাটাই আমি বলে দিলাম। তো এটাকে আমি ছুলে পরিষ্কার করে নিচ্ছি।
কচুটা যখন লাগানো হয়েছিল তখনই ভেবেছিলাম যে এটা থেকে গলা ধরবে কিনা জানি না, তারপর আজকে যেহেতু এতটা বড় হয়ে গেছে আজকে নিয়ে আসলাম আর রান্না করার চেষ্টা করছি। এখন জানি না গলা চুলকাবে কিনা, হাত চুলকাবে কিনা, তারপরও মনের মাঝে অনেকটা ভয় কাজ করছে, কারণ আমাদের ফ্যামিলিতে সবারই একটু অ্যালার্জিক সমস্যা আছে।
তো দেখেন কচুটা আমি এভাবে ছোট ছোট টুকরা করে নিয়েছি। এটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিব। তারপরে আমি এটাকে চুলাতে বসিয়ে দিলাম। এটা আমি আগে থেকে একটু লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে, তার কারণ এটা আমি যখন ধুলাই করি তখন আমার হাতে একটু চুলকানি টাইপের মনে হচ্ছিল, তো সেক্ষেত্রে ভাবলাম যে হয়তো গলাটাও ধরতে পারে, তাই এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এটাকে এমনভাবেই সিদ্ধ করব, আগে লবণ দিয়েছি, এখন হচ্ছে কাঁচা মরিচ, কিছুটা রসুন আর দুইটা পেঁয়াজ কেটে দিয়ে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা এমনভাবেই সিদ্ধ করতে হবে যে এটার যাতে গলা ধরা, হাত চুলকানো এগুলো যাতে সে ভুলে যায়। ঠিক আছে বন্ধুরা, আমি একটু মজা করলাম। যাই হোক, কচু সবাই সিদ্ধ করে রান্না করেন। তো অনেকে আছে ডাউল দেয় এর ভিতরে, কিন্তু আমি আজকে ডাউল দিব না। আজকে আমি হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে এটাকে রান্না করব। আমাদের দেশীয় রান্না, জাস্ট এক এক এলাকাতে এক এক রকমের রান্না করা হয়। আমরা যেভাবে রান্না করে খাই সেম আমার প্রসেসিংয়ে আমি রান্নাটা করলাম। আমি ওই যে হাত চুলকানোর ভয়ে, গলা চুলকানোর ভয়ে আমি কিন্তু একটু তেঁতুলও দিয়ে দিলাম আগে থেকে। মানে ওই যে কথায় আছে না, হুঁশ থাকলে বেহুশ হওয়া যাবে না, তো আমার হুঁশ থাকতে আমি এটাই করে নিলাম। পরবর্তীতে রান্নার পরে দেখা গেল গলা চুলকাচ্ছে, বাচ্চা খেতে পারবে না।
যদিও লেবু ছিল, তারপরও আমি একটু তেঁতুল দিয়ে দিলাম, কারণ তেঁতুলের সামনে আর কোনো কিছুরই খানা থাকে না, সেটা তো সবাই জানেন। তো এটা আমি এখন নামিয়ে নিলাম, সিদ্ধটা হয়ে গেল। এই পর্যায়ে আমি ইলিশ মাছের মাথাতে লবণ এবং হলুদ মাখিয়ে নিচ্ছি। ওদিকে ওদিকে চুলাতে তেল গরম করতে কিন্তু প্যান বসিয়ে দিয়েছি। তো তেলটা আমার ভালোই গরম হয়ে গেছে।
লবণ হলুদ মাখাতে মাখাতে। তো এই পর্যায়ে আমি মাছটা হালকা একটু ভেজে নিব, যদি কোনো গন্ধ থাকে, যেহেতু মাছ ফ্রিজে ছিল তো সেই গন্ধটা দূর করার জন্য। তো ওই তেলের ভিতরেই আমি পেঁয়াজ রসুন কুচি আগে থেকে রেখেছিলাম, কিছু জিরা এবং একটা তেজপাতা দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। এখন সেই ভাজা মাছটা আবারও এই
হালকা ভাজা পেঁয়াজের ভিতরে আমি দিয়ে দিলাম, কারণ আমার পেঁয়াজটাও ভাজা হবে, মাছের মাথাটাও পারফেক্টলিভাবে ভাজা হবে যেভাবে আমি ভাজতে চেয়েছিলাম। মাছের মাথাটা পারফেক্টলি ভাজা হয়েছে আর পেঁয়াজের কালারটাও বেশ সুন্দর এসেছে। এই পর্যায়ে আমি আদা রসুন জিরা বাটা এটা আমি দিয়ে দিলাম কিছুটা ফ্লেভারের জন্য, খুব ভালো লাগবে, স্বাদটাও অন্যরকম হবে।
তারপরে কচু সিদ্ধটা দিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে নিলাম। তো আজকের রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো প্রিয় বন্ধুরা, আপনারা কি এভাবে রান্না করেন কিনা অবশ্যই আপনাদের মন্তব্য আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
ও হ্যাঁ, আর একটা কথা, আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন।
ভিডিওটা কেমন লেগেছে জানি না, তবে ইলিশ মাছ আর কচু শাক ঐতিহ্যবাহী একটা খাবার, অনেক পুরনো একটা খাবার, সবার কাছেই ভালো লাগে আমি জানি। সেটা যদি হয় নিজের হাতের রান্না তাহলে তো আর কোনো কথাই নাই। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।